ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করো। রোজা, হজ, যাকাত, অন্যান্য জিকির আজকারের মাধ্যমে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করব। তো আয়াতের যে অর্থ, আল্লাহ তাআলা এই কথাই বলেছেন যে হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করো। আর যে হাদিস পাঠ করলাম সে হাদিসটা হলো মেশকাত শরীফের চব্বিশশো একত্রিশ নম্বর হাদিস। হাদিস বর্ণনাকারী হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু। হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করার পর এই দোয়াটা পাঠ করিবে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশ লক্ষ নেকি দান করিবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাতাবাল্লাহু লাহু আলফা আলফা হাসানাতিন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করার পরে এই দোয়া পাঠ করিবে, কাতাবাল্লাহু লাহু আলফা আলফা হাসানাতিন, আল্লাহ তাআলা তার আমল নামায় দশ লক্ষ নেকি দান করিবেন। সুবহানাল্লাহ। এরপরে বলেন, ও মাহা আনহু আলফা আলফা সাইয়াতিন, তার আমলনামা থেকে দশ লক্ষ গুনাহ মোচন করে দিবেন। ওরফা লাহু আলফা আলফা দারাজাতিন, আল্লাহ তাআলা তার আমলনামায় দশ লক্ষ মর্যাদা বাড়িয়ে দিবেন। এরপরে আরো বলেন, ওবানা লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করার পরে এই দোয়া পড়িবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা তার আমলনামায় দশ লক্ষ নেকি লিখে দেবেন এবং তার আমলনামা থেকে দশ লক্ষ গুনাহ মোচন করে দিবেন এবং তার জন্য আল্লাহ তাআলা দশ লক্ষ মর্তবা বাড়িয়ে দিবেন। চতুর্থ নম্বরে বলেন, ওয়াবানা লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানিয়ে দেবেন। তো আমরা তো মনে করি যে বাজার তো নিকৃষ্ট, আসলে বাজার তো নিকৃষ্ট স্থান, আর সবচেয়ে শ্রেষ্ঠ মানে ভালো স্থান হলো মসজিদ, আর বাজার হলো নিকৃষ্ট স্থান, তাই না? কিন্তু কোনো ব্যক্তি যদি বাজারে প্রবেশ করে, প্রবেশ করার পর যদি এই দোয়াটা পড়ে তো অনেক মর্তবা। হাদিস বর্ণনা করেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা হিনা ইয়াউবি ইলা ফিরাশিহি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সালাসা মাররাতিন গফারাল্লাহু লাহু যুনুবাহু ওয়া ইন কানাত ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি আও আদাদা রমলি আলাজিন আও আদাদা ওয়ারাকিশ শাজারি আও আদাদা আইয়ামিদ দুনিয়া। রাওয়াহু তিরমিজি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি রাত্রে ঘুমানোর সময় যে ব্যক্তি রাত্রে ঘুমানোর সময় শয়নকালে সালাসা মাররাতিন, যদি তিনবার এই আস্তাগফিরুল্লাহ এই দোয়াটা পাঠ করে, সালাসা মাররাতিন গফারাল্লাহু লাহু যুনুবাহু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি রাত্রে শয়নকালে দোয়াটাকে তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগাতাকে মাফ করে দিবেন। কখন পাঠ করব? যে রাত্রে ঘুমানোর সময় যদি কোনো ব্যক্তি এই আস্তাগফিরুল্লাহটা পাঠ করে ঘুমায়, তো আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগাতাকে মাফ করে দিবেন। ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহারি, যদিও তার গুনাহ হয়, বাহারুন শব্দের অর্থ হলো সাগর, সমুদ্র, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার ন্যায় হয়। আও আদাদা রমলি আলাজিন, অথবা তার গুনাহ যদি বালুর স্তূপের ন্যায় হয়। একটা বালুর স্তূপ, সেটার মধ্যে কি পরিমাণ মনে হয় বালু থাকে, কেউ কি গণনা করে শেষ করতে পারবে? সম্ভবত না। তো বলতেছেন ওয়া আদাদা রমলি আলাজিন, তার গুনাহ যদি বালুর স্তূপের ন্যায় হয়, তবু আল্লাহ তাআলা তার গুনাহ খাতাকে মাফ করে দিবেন। ওয়া আদাদা ওয়ারকিস শাজারি, অথবা তার গুনাহ যদি গাছের পাতার পরিমাণ হয়, তবু আল্লাহ তাআলা তার গুনাহ খাতাকে মাফ করে দিবেন। ওয়া আদাদা আইয়ামিদ দুনিয়া, তার গুনাহ যদি দুনিয়ার দিন সমূহের ন্যায় অধিক হয়, তবু আল্লাহ তাআলা তার গুনাহ খাতাকে মাফ করে দিবেন। আর এই দোয়াটাকে পাঠ করি তো আল্লাহ তাআলা আমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসের বাবর্ত তো তাই যে সালাসা মাররাতিন, যদি কোনো ব্যক্তি তিনবার এই দোয়াটাকে পাঠ করে তো গফারাল্লাহু লাহু যুনুবাহু, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। তো দোয়াটা পড়লে কয় মিনিট সময় দরকার? সর্বোচ্চ এক মিনিট। দোয়াটা আমরা সবাই পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়াটা কি কঠিন না সহজ? একবারে সহজ না দোয়াটা? একবারেই সহজ। হয়তো আমরা অলসতা বশত সেই দোয়াটা পড়তে পারি না, তো আমরা সেই দোয়াটা সবাই শিখে নিব। সবাই আমার সাথে সাথে পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দেখেন ছোট একটা দোয়া, এই দোয়াটা পাঠ করে ঘুমাইলে আপনার আমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, যে নবীর কোনো গুনাহ নাই, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। আল্লাহ তাআলা বলেছেন, নবী নবী আমি আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়েছি। যে নবীর কোনো গুনাহ নাই, এরপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? দিনে হাদিসের মধ্যে তো এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে এক হাদিসে এসেছে সত্তর বার তওবা করতেন আল্লাহ তাআলার কাছে, অথচ নবীর কি নাই, কোনো গুনাহ নাই। আরেক হাদিসে এসেছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশতবার তওবা করতেন, আস্তাগফার পড়তেন, আল্লাহ তাআলার কাছে তওবা করতেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দিনে একশতবার তওবা করতে পারে, আমরা কেন পারবো না? আমরা কেন পারবো না ভাই? তওবা কেন তওবা করতে পারবো না? আমরা তো গুনাহ আর গুনাহ, আমরা শুধু গুনার মধ্যেই লিপ্ত থাকি। আমাদের এই যে রাতটা ফোয়ানোর পরে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত শুধু গুনার মধ্যে আমরা কি থাকি ভাই? লিপ্ত থাকি। শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। এই গুনাহ নিয়ে যদি কবরে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুই পাশের মাটি এত জোরে চাপা দেবে যে এক ফাজর আর এক ফাজরের ভিতরে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দেখাইছেন যে এইভাবে দেখাইছেন যে দুই পাজর এক পাজরের ভিতরে এইভাবে ঢুকে যাবে। এই জন্য কি করতে হবে ভাই? বেশি বেশি করে তওবা করতে হবে আল্লাহ তাআলার কাছে। যে ওয়াজ শুনলাম কিন্তু আমল করলাম না, হবে? শেখ সাদু বলছেন যারা এলমেদিন শিখলো কিন্তু আমল করলো না, সে তো একটা গণ্ড মূর্খের মতো হয়ে গেল। এই জন্য আমরা কি করব? সদা সর্বদাই এবাদত বন্দিগিতে লিপ্ত থাকবো এবং বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে তওবা করব। বেশি বেশি করে কি করবো ভাই? তওবা করবো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরবি তার বাংলা অর্থ হলো আল্লাহ আমি জীবনে কত ধরনের গুনাহ করেছি, আয় আল্লাহ আপনি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। আমাদের গুনাহ আছে না নাই? তখন ভাই গুনাহ আছে না আমাদের? গুনাহ ছাড়া পৃথিবীতে কেউ আছে? সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা কি ছিলেন ভাই? তারা নিষ্পাপ ছিলেন, তাদের কোনো গুনাহ ছিল না। আর আমাদের গুনাহ আর গুনাহ। এই জন্য আমরা কি করব? বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে তওবা করব, তওবা, যে আল্লাহ জীবনে অনেক ধরনের জুলুম আর অত্যাচার করেছি, আয় আল্লাহ আমি আপনার গুনাহগার বান্দা, আল্লাহ আপনি দয়া করে মায়া করে আল্লাহ আপনি আমার গুনাহ খাতা মাফ করে দেন। তো আল্লাহ তাআলা কি করবেন ভাই? মাফ করে দিবেন। আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে তোমরা আমার রহমত থেকে কি হয় না ভাই, নৈরাশ হয় না। আর হাদিসে তো তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা গুনাহ করবে, গুনাহ করার পর যখন তওবা করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা কি করবো ভাই? সদা সর্বদা আল্লাহ তাআলার কাছে তওবা করব, আস্তাগফিরুল্লাহ বলবো, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা ছোট একটা দোয়া, যদি কোনো ব্যক্তি এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করে, আল্লাহ তাআলা তাকে এই দোয়ার বদলতে সর্বপ্রকারের বালা মুসিবত থেকে হেফাজত করিবেন। আপনি অসুস্থ, সুস্থ হইতে পারতেছেন না, চিকিৎসা করতেছেন কিন্তু সুস্থ হইতেছেন না, আমার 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 আপনার পেয়ারা নবী বলেন যে আপনি সদা সর্বদাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পাঠ করেন, আল্লাহ তাআলা এই দোয়ার বদলতে আপনাকে আরোগ্য দান করবেন। সুবহানাল্লাহ। মেয়ে বিয়ে হইতেছে না, বিয়ে দিতে পারছেন না, এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করেন, আল্লাহ তাআলা এই মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার অভাব অনটন, অভাব অনটন দূর হইতেছে না, আপনি ঋণগ্রস্ত মানুষ, আপনার ঋণ লেগেই আছে লেগেই আছে, এত কামাই করছেন, বড় কামাইতে কি নাই ভাই, বরকত নাই। তখন আপনি কি বলবেন? দোয়াটা সহজ না কঠিন? সহজ না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটা কি কঠিন না সহজ? সহজ না? এই দোয়াটা যদি পাঠ করে আমার আপনার পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়াটা নব্বইটা অথবা নিরানব্বইটা রোগের কাজ করবে। আল্লাহু আকবার। নিরানব্বইটা রোগের ঔষধ। কয়টা রোগের ঔষধ? নিরানব্বইটা রোগের ঔষধ। তা আমরা পাঠ করতে রাজি আছি না ইনশাআল্লাহ? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়লেও তো ভালো লাগে, কি বলেন, ভালো লাগে না? খুব ভালো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ছোট দোয়াটা নিরানব্বইটা রোগের ঔষধ। সুবহানাল্লাহ। যত ধরনের সমস্যা, আপনার গরুটা অসুস্থ, গরু অসুখ হয়ে গেছে, গরু ভালো হইতেছে না, গরুটা দুধ দিতেছে না, আপনি এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার গরুটাকে সুস্থ দান করবেন এবং সেই গরুর কে আল্লাহ তাআলা ওলানের মধ্যে দুধের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এমন একটা বাক্য আছে, এমন একটা দোয়া আছে, যে দোয়াটা একবারে জবানে সহজ, জবানে একবারে কিতা সহজ, কিন্তু মিজানের পাল্লায় কি হবে? বাড়ি বাড়ি হবে। মিজানের পাল্লায় নেকি এবং বদি হাসরের মাঠে ওজন দেওয়া হবে। যার নেকির পাল্লাটা বাড়ি হবে, যার নেকির পাল্লাটা বাড়ি হবে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য কি করতে হবে ভাই? আমরা একটা দোয়া পাঠ করব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়াটা একবারেই সহজ, জবানে একবারে সহজ, আলাল লিসান, জবানের উপর একবারেই সহজ, কিন্তু সাকিলাতান ফিল মিজান, মিজানের পাল্লায় খুব ভারী হবে। আলহামদুলিল্লাহ, আমার উস্তাদ আসছেন, কথা বলবেন, আমরা কথাগুলো শুনবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন।